আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটি দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় আছে। তো ছাগলওয়ালা খুব ভালো বুঝতে পারেনি। ছাগলটি খাওয়া দাওয়া সবই করতো, কিন্তু তার শরীরে প্রচণ্ড জ্বর, প্রায় একশো ছয় ফারেনহাইট জ্বর ছিল। গায়ের লোমগুলো খাড়া হয়ে থাকতো এবং রোদে শুয়ে থাকতো। তো গতকাল আমাকে খবর দেয় ছাগলটি দেখার জন্য। তো আমি গতকাল গিয়ে ছাগলটি দেখে চিকিৎসা দিয়েছি। ছাগলটি জ্বরে অত্যন্ত দুর্বল হয়ে গেছে। তো যেহেতু প্রায় এক মাস ধরে এ অবস্থা, সেজন্য ছাগলটি খুব দুর্বল। তো আজকে আবারও আসছি চিকিৎসা দেওয়ার জন্য। তো আজকে আমি প্রথমে টেম্পারেচার মেপে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আজকে টেম্পারেচার ঠিক আছে। তারপরও ঠিক থাকার পরেও স্বাভাবিক আজকে টেম্পারেচার, তারপরও চিকিৎসা দিতে হবে। যদি চিকিৎসা না দিই হয়তো বা আবারও তাপমাত্রা বেড়ে যেতে পারে। সেজন্য প্রথমেই অ্যাস্ট্রাভেট ইঞ্জেকশন, অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন, এবং এরপরে তাপমাত্রা যেহেতু ঠিক আছে, তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য স্টেরন ভেট ইঞ্জেকশন, ডেক্সামেথাসন গ্রুপের ইঞ্জেকশন, এছাড়াও ইট্টোসিন হান্ড্রেড ইঞ্জেকশন, অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইঞ্জেকশন। ইঞ্জেকশনগুলো খুবই সতর্কতার সঙ্গে দিতে হবে, কেননা ছাগলটি খুবই দুর্বল। যদি ইঞ্জেকশনটা জুড়ে দেওয়া হয় তাহলে বলা যাবে না, ছাগলটি দুর্বলতার কারণে পড়ে যেতে পারে। খুব সতর্কতার সঙ্গে আস্তে আস্তে দিতে হবে এবং মাংসে ইঞ্জেকশনগুলো দিতে হবে। এছাড়া আমি মুখে খাওয়ানোর জন্য ফার্স্ট ভেট ট্যাবলেট হাফ করে সকালে, দুপুরে এবং বিকালে খাওয়াতে দিয়েছি। তো বন্ধুরা সবাই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।